এই মুফতি না, ও তো আমার ছাত্রের সাথে বসতে পারবে না, ওর উস্তাদের উস্তাদ আনুক, 10 লক্ষ টাকার চ্যালেঞ্জ। মিলাদ কিয়ামের বিপক্ষে একটা নস কাতঈয়ুস সুবুত যদি সে দেখাইতে পারে, 10 লাখ টাকা তাকে নগদ দিব।
মহা জীবনভর এই সমস্ত বেদাতীদের বাবার সমতুল্য, এদের দাদার সমতুল্যদের সাথে সারা জীবনভর বহস করে আমি হকের পক্ষে বিজয়ী হয়েছি।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা ভিডিওতে ক্লিক করেছেন আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এখানে বাংলাদেশের অত্যন্ত পরিচিত দুইটি মুখ, এখানে একজন হলেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী এবং আরেকজন হলেন শেখ নুরুল ইসলাম ওলিপুরী সাহেব। নুরুল ইসলাম ওলিপুরী সাহেবকে এনায়েতুল্লাহ আব্বাস সাহেব 1 কোটি টাকার চ্যালেঞ্জ করেছেন ওনার সাথে বহসে বসার জন্য, যাতে মিলাদ কিয়ামকে যাতে নুরুল ইসলাম ওলিপুরী বেদাত প্রমাণ করতে পারেন। যদি বেদাত প্রমাণ করতে পারেন তাহলে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাস সাহেব 1 কোটি টাকা নগদ ওনাকে চ্যালেঞ্জের পুরস্কার হিসাবে দিবেন। এই কথা উল্লেখ করে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাস সাহেব চ্যালেঞ্জ তুলেছেন। বন্ধুগণ, নুরুল ইসলাম ওলিপুরী সাহেব এই বিষয়ের উপর মন্তব্য করতে গিয়ে কী বলেছেন এবং এনায়েতুল্লাহ আব্বাস সাহেব কি বলেছিলেন, আসুন আমরা তা দেখার চেষ্টা করি। নুরুল ইসলাম ওলিপুরী সাহেব প্রতি উত্তরে কি উত্তর দিয়েছিলেন, আসুন আমরা একটু দেখার এবং বোঝার চেষ্টা করি।
বিদাতিরা প্রচার করেছে, হযরত বিদাতিরা প্রচার করেছে গত 27 ফেব্রুয়ারি আপনার সাথে নাকি বহস হওয়ার কথা ছিল, কিন্তু আপনি যাননি। আবার মিডিয়াতে বলেছে আপনি অলিপুরি মিথ্যাবাদী। আমি আপনাদেরকে সাক্ষী করে বলতেছি, এই যে সংবাদটা বেদাতীদের পক্ষ থেকে প্রচার করা হইতেছে, যদি আমি মিথ্যাবাদী হয়ে থাকি আমার উপর আল্লাহর লানত পড়ুক, আর যদি বেদাতীরা মিথ্যাবাদী হয়ে থাকে তাদের উপর আল্লাহর লানত পড়ুক। এর চেয়ে পরিষ্কার আর কোনো জবাব আমার কাছে নাই। হে রাজার বাগি, দেওয়ান বাগি, বন্ডফির সহ যত বেদাতি সেদাতি আছো, সবগুলিকে চ্যালেঞ্জ করে বলছি, এই খবর মিথ্যা, আমি এর কিছুই জানি না, আমার সাথে কারো বহসের কোনো কথা হয়নি। খামোখা জীবনভর এই সমস্ত বেদাতীদের বাবার সমতুল্য, এদের দাদার সমতুল্যদের সাথে সারা জীবনভর বহস করে আমি হকের পক্ষে বিজয়ী হয়েছি। ভাইয়েরা আমার, ভাইয়ারা আমার, এই সমস্ত মিথ্যা কথা যে সমস্ত ভণ্ড এবং বেদাতীরা প্রচার করে বেড়াচ্ছে, এদের বাবার বয়সের যারা তাদের সাথে বহস করে আমি বিজয়ী হয়েছি। এদের দাদার বয়সের যারা তাদের সাথে আমি সারা জীবন বহস করে বিজয়ী হয়েছি। এরা আমার ছেলে অথবা নাতির সমান। ছেলের সাথে যেমন বাবার কুস্তি খাটে না, নাতির সাথে যেমন দাদার লড়াই সাজে না, তেমনি ভাবে এই সমস্ত শুক্রাদের সাথে আমার বহস খাটে না। এই শুক্রা বেদাতিয়ার বন্ডরা, বহসের যদি এতই চুলকানি থাকে, আমার ছাত্রদের সাথে গিয়া বহস কর, আমার ছাত্রের ছাত্রদের সাথে গিয়া বহস কর। নেত্রকোনার বহসের কথা শুনেননি কোনোদিন? নেত্রকোনার বহসে বেদাতিরা বন্ডরা জিতেছিল না হেরেছিল? এরপরও তারা জিতেছিল বলে প্রচার করে। এই সমস্ত বেহায়াদের অবস্থা আমি কেমনে আপনাদেরকে বলি, একটা গল্প বলি শুনুন। দুই লোকে কুস্তি লাগলো, মল্লযুদ্ধ। কুস্তির মধ্যে একজন তলে পড়লো আর একজন উপরে পড়লো। বুঝে থাকলে বলুন, জিতল কে? উপরে। যে তলে পড়লো হে তো আরলো, আরলো যে এটার লজ্জা ডাকার জন্য, দামা চাপা দেওয়ার জন্য বলে, তুই আমার উপর উপর হয়ে পড়ছস, তোর চেহারা মাটির দিকে ছিল, আমি তোর তলে চিত্তইয়া পড়ছি, আমার দৃষ্টি আসমানের দিকে ছিল, মাটি দেখলে জিতে না, আসমান দেখলে জিতে। এই বেহারে আড়াইবকে। এই বন্ডরা আর বেদাতিরা হইল এইরকম বেহায়া যে চিত্তুইয়া ফইরা হয় আসমান দেখিয়া জিতছি। চিত্তুইয়া পড়লে আসমান দেখলে না, আরো দেখলেও জিতে না, চিত্তুইয়া পড়লে ওই আরে, উফুরুইয়া পড়লে ওই জিতে। আমি সারা জীবন ওই উফুরুইয়া পড়ছি, তোরা সারা জীবন ওই চিত্তুইয়া পড়ছস।
তো বন্ধুগণ, এখানে আমরা দেখলাম ডক্টর শেখ অলিপুরি সাহেবের একটি সভাতে উনি কী মন্তব্য করেছেন যে উনার কাছে কোনো চ্যালেঞ্জের কোনো খবরই আসে নাই বা উনি বহসে বসবেন এরকম কোনো কথাই উনার কাছে এসে পৌঁছায় নাই। কিন্তু যারা উনি যে ব্যক্তি অর্থাৎ এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে টার্গেট করে বলতেছেন যে এনায়েতুল্লাহ আব্বাসীর বাপদাদার সঙ্গে উনি বহস করেছেন এক জীবন এবং উনি জয়ী হয়েছেন এবং এই বহসে ওনাদেরকে মিথ্যা প্রমাণিত করেছেন এবং উনি যে সত্যর পথে আছেন তা প্রমাণিত করেছেন। কিন্তু ওদের এখন যে যিনি চ্যালেঞ্জ দিতেছেন ওনার সঙ্গে তো বহসে বসা যেমন দাদা নাতিয়ে লড়াইয়ে কুস্তি কাটানো এরকম একটি কথা হয়ে যায়। বন্ধুগণ, আরেকটি মেহফিলের মধ্যে শেখ অলিপুরি সাহেবকে একই প্রশ্ন করা হয়েছিল, ওখানে উনি কি উত্তর দিয়েছেন আসুন আমরা একটু বোঝার চেষ্টা করি।
এনায়েতুল্লাহ আব্বাসী নামের একজন লোক সারা দেশে ফিতনা ছড়াচ্ছেন।
সে ব্যাপারে আপনার মূল্যবান বক্তব্য কি? মিলাদ ও কিয়ামের প্রমাণ হাদিস ও সিরাতে সাহাবায় আছে কি নেই?
এই লোকটা কত বড় গুরুত্বপূর্ণ লোক না একটা ফালতু? এটা একটা ফালতু লোক, এটা বোঝার জন্য এইটুকুই যথেষ্ট। তার এ যে একটা ফালতু লোক, এর আরো কিছু সহজ সহজ প্রমাণ আছে। এই ফালতু লোকটা কোন সময় বর্তমান বাংলাদেশের সবচেয়ে বড় বুজুর্গ আলেম, সব লক্ষ লক্ষ উলামায়ে কেরামের উস্তাদ হাটহাজারীর হযরত মুহতামিম সাহেব হুজুর দামাত বারাকাতুহুম, উনাকে বাহাসের জন্য আহ্বান করে। কোন সময় আমাকে বাহাসের জন্য আহ্বান করে। তার এই মাথা ফাতলামি কর্মকাণ্ড দেখে আমার মনে পড়ে ওই বাজারের মুড়ে মুড়ে দাঁড়িয়ে যে সমস্ত ক্যানভাসারেরা ঔষধ বেচে এদের কথা।
তো বন্ধুগণ, এবার আমরা দেখার চেষ্টা করব যে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব কী কথাগুলো বলেছিলেন এবং তার পরিপ্রেক্ষিতে কী ঘটেছিল, এনায়েতুল্লাহ আব্বাসী কী কী কথা বলেছিলেন, আসুন আমরা একটু দেখার এবং বোঝার চেষ্টা করি।
ওর দাঁতগুলো উঠায় দেওয়া দরকার বেয়াদবের। এই মৌলবীগুলি খ্রিস্টানদের টাকা খাইয়া উম্মতের মধ্যে ফেতনা করতেছে। কিভাবে আপনাদের সমাজে এইরকম ভণ্ড মুফতি আসতে পারে আর এরকম কথা বলতে পারে? তার বিরুদ্ধে মামলা করেন, উচ্চ আদালতে মামলা পরিচালনার দায়িত্ব আমি নিব ইনশাআল্লাহ। জাতি দেখছে এই ভণ্ড আলেম কত বড় প্রতারক। 2 বছর আগে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে 25শে মার্চ 25শে মে আমি অসংখ্য আলেম ও কিতাব নিয়ে উপস্থিত হয়েছিলাম। সিলেটের মৌলবী তার বাবা দাদারাও আসে নাই, যা ATN Bangla, Jamuna TV, ATN news একসাথে প্রচার করছে মিলাদ ক্যাম্পের পক্ষে আমাদের বিজয় এসেছে। তখন এই মৌলবী কোথায় ছিল?
এই ফালতু লোকটার সাথে বহাস করার জন্য মুফতি সাহেব হুজুরের কাজ নয়, আমার কাজ নয়। আমাদের বাহাসের জন্য যদি এতই চুলকানি তোমার জেগে থাকে, তাহলে আমাদের ছাত্রদের সাথে কথা বলো।
সে যদি বলে আমি তার ছাত্রের সমান না, আমি বলবো পাগলে কি না কয়, ছাগলে কি না খায়। আল্লাহর পবিত্র সত্তার কসম, কোরআন আমার কাছে। যে মৌলবী এ কথা বলে শায়েস্তাগঞ্জে তার মাদ্রাসার পাশের ঈদগায়, আমি আমার বক্তব্যে প্রকাশ্যে তাকে চ্যালেঞ্জ করেছি, সে আসার সাহস পায় নাই। মৌলবী অলিপুরি বলছে তার ছাত্রের ছাত্রের সাথে আমাদের বাহাস করতে। আচ্ছা আপনারাই বলেন কে উস্তাদ কে ছাত্র? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই গোলাম এনায়েতুল্লাহ আব্বাসী বুখারী প্রথম খণ্ড পড়াচ্ছে, আলহামদুলিল্লাহ। ইফতা ডিপার্টমেন্টের প্রধান মুফতি হিসেবে দায়িত্ব পালন করছে। কোরআনের দাওয়াত সারা দেশ ও দেশের বিদেশে বাইরে ছড়িয়ে দিচ্ছে। অপরদিকে অলিপুরীর মাদ্রাসা মাত্র হেদায়া পর্যন্ত। আর অলিপুরি কোন মাদ্রাসায় কখনো হাদিস পড়িয়েছে একটা দলিল দিতে পারবে না। এখন আপনারা বলেন ওস্তাদ কে আর ছাত্র কে?
তার থেকেই তো বোঝা যায়। একবার দুইবার নয়, 2007 সালে লাকসাম মনোহরগঞ্জ বাহাস থেকে ওলিপুরি পালিয়েছে। 2012 সালে বাউফল ঐতিহাসিক বাহাস থেকে ওলিপুরি পালিয়েছে। 2013 সাল মধুখালী ফরিদপুর থেকে ওলিপুরি পালিয়েছে। আর 25শে মে 2 বছর আগে 16 সালে 17 সালে 25শে মে সে ওলিপুরি বাহাসে রাজি হয় নাই। অতএব তোমার অলিপুরি ডাইলপুরি এদের সাথে বাহাস করতে আর আব্বাসীকে লাগবে না, ছাত্ররাই যথেষ্ট।
তো বন্ধুগণ, আমরা এখানে দেখলাম ডক্টর এনায়েতুল্লাহ আব্বাস সাহেবের প্রতিক্রিয়া। এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব অলিপুরীর বক্তব্যের উপর ভিত্তি করে কি কি কথা বললেন, যে এনায়েতুল্লাহ আব্বাসী উনি বলতেছেন যে উনি হাদিস পড়াইতেছেন কত বছর ধরে এবং ইফতা বিভাগের দায়িত্ব রয়েছেন, এবং নুরুল ইসলাম ওলিপুরী সাহেবের যে মাদ্রাসায় পড়ানো, মাদ্রাসায় শুধু ফেকা পর্যন্ত সীমাবদ্ধ বা ফেকার কিতাব পর্যন্ত পড়ানো হয়, এর ঊর্ধ্বে আর কোনো কিতাব বা কোনো হাদিস গ্রন্থ পড়ানো হয় না। তাই অলিপুরীর সাথে উনি তর্ক বা উনি কীরকম বহাস করবেন এবং কে ছাত্র কে উস্তাদ আপনারা নিজেরাই বিবেচনা করবেন, এরকম অলিপুরি সাহেবকে কটাক্ষ করে কথা বলেছেন। বন্ধুগণ, আপনি কি মনে করেন যে এনায়েতুল্লাহ আব্বাসী এবং অলিপুরি সাহেবের মধ্যে বহস হওয়ার কোনো প্রয়োজনীয়তা রয়েছে, বা এই মিলাদ কিয়াম নিয়ে এরকম টানাটানি করা কি সঠিক রয়েছে, না ইসলামের আরও গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো নিয়ে মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ করার প্রয়োজনীয়তা রয়েছে বলে আপনারা কি মনে করেন? আপনারা ভিডিওর কমেন্টে এসে অবশ্যই জানাবেন, এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন অনুগ্রহ করে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সম্মুখে আমি উপস্থাপন করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।